হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। এই ভিডিওটা 18 বছরের নিচে কেউ দেখবেন না, কারণ এখানে মূলত আমরা গেমলিং নিয়ে আলোচনা করি এবং গেমলিং আপনার জীবন এবং অর্থের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। ওকে, তো আমরা ক্রাশ গেমটা দিয়ে ট্রাই করব অ্যান্ড আমাদের বর্তমান ব্যালেন্স 5 লক্ষ টাকা ডিপোজিট করে আমরা গেমটা শুরু করেছি এবং কত টাকা এখান থেকে লাভ করতে পারি আসলে সেটাই দেখার বিষয়। লাভ আসবে কি লস আসবে সেটা খেলার উপর নির্ভর করবে। তো আমি চেষ্টা করব এখান থেকে কিছু লাভ করার। ওকে, তো এই গেমগুলো যারা খেলার সিদ্ধান্ত নিচ্ছেন অবশ্যই আপনারা ভেবে চিন্তে খেলবেন, কারণ এখানে যে শুধু লাভ এমনটা না, আমরা যে লাভ করতে পারি এটা আমাদের দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা, প্লাস আরও এখানে গোপন অনেক বিষয় আছে যেগুলো এখানে সব কিছু বলা সম্ভব হচ্ছে না। ওকে, তো যারা এই গেমগুলো খুব অল্প ব্যালেন্স নিয়ে খেলতে চান অবশ্যই খেলার আগে 100 বার ভেবে নেবেন, তারপর খেলবেন। তো দেখতে পাচ্ছেন আমি 5 লক্ষ টাকা নিয়ে শুরু করে ইতিমধ্যে 53,000 টাকা লাভে আছি এবং 10,000 টাকা আরও বেট প্লেস করছি অ্যান্ড এটা টেক উইন দিব, 3x গেলে টেক উইন অ্যান্ড যেই কথা সেই কাজ, 10,000 টাকায় আসছে 31,800 টাকা। ওকে, তো লাভগুলো মূলত এইভাবেই করতে হয়। আপনার অবশ্যই ব্যাকআপ ব্যালেন্স থাকা লাগবে, না হলে লাভ করা সম্ভব নয়। একটা ব্যালেন্স লস গেলে তার পরবর্তীতে ওইটার ডাবল করে খেলতে হয়, এই জন্যই কি ও রে ভাই টেক উইন দিয়েছিলাম কিন্তু ব্যাড লাক। তো এই যে 13,000 টাকা লস গেল, এবার আমি 26,000 টাকা, হ্যাঁ 26,000 টাকা 1x শেষ। তো 26,000-এ ডাবল করলাম, 56,000 করে খেলছি। এটা অল্পতে উঠাই নেওয়ার চেষ্টা করব। শিট ম্যান, এটা উঠাইতে পারলাম না, আরেকটা চান্স নিব, দেখা যাক কি হয়।
এটা যদি 2x উঠাইতে পারি তাহলে মোটামুটি, না আবার লস, আরেকটা চান্স। দেখছেন আমি যে 70,000 টাকা প্লাস লাভ করছিলাম, অ্যান্ড লস করতেও সময় লাগে না। শুধু যে লাভ করবেন বিষয়টা এমনটা না, লসও আছে এখানে। তো সব কিছু বুঝে শুনে খেলার সিদ্ধান্তটা নেবেন। লাভ এইখানে লাভ কিছু টেকনিক আছে লাভ করার। আচ্ছা, সব সময় একটা গেমের ওপর নির্ভরশীল হওয়া উচিত না, এই জন্য আমি এখান থেকে বের হয়ে আন্ডার অ্যান্ড ওভার 7-এ চলে গেলাম। আমার প্রায় 1,80,000 টাকা মতো লস খেয়ে গেছি। সব সময় আসলে একটা গেমের ওপর নির্ভরশীল হয়ে খেলা উচিত না, অ্যান্ড আমি সেই ভুলটাই করছিলাম যে একটা গেম আমি ওইখান থেকে লাভ করার চেষ্টা করছিলাম, আর যেটা আমার ক্ষতির দিকে নিয়ে গেছে আমাকে। এই যে একবারে ভাই দেখছেন 6,35,108 টাকা, 80,000 টাকায়। তো কখনো একটা গেমের উপর নির্ভরশীল হয়ে খেলবেন না। যখন দেখবেন যে ওইটাতে লস দিচ্ছে, অন্য কোনো গেম ট্রাই করবেন। এটা আমার পরামর্শ বলতে পারেন বা আমার টেকনিক বলতে পারেন। তো যাই হোক, যারা আচ্ছা আরেকটা স্টিক দিই অ্যান্ড লস ম্যাক্সিমাম করে দিছি অ্যান্ড মোটামুটি ফিরছি আবার আগের স্থানে। ওকে, তো যারা আমাদের ইউটিউব ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন এবং আপনাদের অনেক রিকোয়েস্ট, ও বোম শট আসছে, আপনাদের অনেক রিকোয়েস্টের পর আমার ইউটিউবে ফিরে আসা। তো আমার খেলার টেকনিকগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কথা অনুযায়ী ভিডিও আনার বা আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আনার। তো যেহেতু ইউটিউব চ্যানেলটা নতুন, অবশ্যই আপনাদের সাপোর্ট একটু আশা করতেই পারি। অবশ্যই আপনারা চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে একটু সহায়তা করবেন, তাহলে আমি হয়তো আপনাদেরকে আরও ভালো কিছু উপহার দিতে পারবো। আচ্ছা, আমার মনে হয় না গেমটা আর খেলা উচিত। এই যে আবার 59,000 টাকা লাভ আসছে, কারণ আমি প্রায় 2,90,000 টাকার কাছাকাছি লাভ করে ফেলছি। অ্যান্ড এখন যদি বেশি লোভ করতে যাই তাহলে হয়তো লসের দিকেই যাব, অ্যান্ড মেবি সেটাই হচ্ছে।
ওই যে, এই যে যেটা বলছিলাম সেটাই উচিত ছিল। ও যাই হোক, আবারও ফিরছি। 8,13,217 টাকা। তো এই গেমটা আমি কয়েকটা পর্বে নিয়ে আসবো এবং 5 লাখ টাকা থেকে আসলে 20 লাখ বা 30 লাখ টাকা বানাতে কয়দিন গেমটা খেলা লাগে সেটা আসলে দেখার বিষয়। অবশ্যই ভিডিওগুলো পর্ব আকার আসবে, আপনারা একটা পর্ব মিস করবেন না। আর এখান থেকে আপনারা কোন গেম নিয়ে ভিডিও চান পরবর্তীতে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।